ফলসা একটি অপ্রচলিত ফল। এটি প্রধানত দক্ষিণ এশিয়ার ফল। ফলসা একটি গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় ফল, যা পুষ্টিগুণে উচ্চ এবং মূলত এই ফলের চাষ করা হয় কারণ ফলসা ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি, খনিজ পদার্থ ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রন আর এবং ফাইবার থাকে, তবে ক্যালোরি এবং চর্বি কম থাকে। আমরা আর একটু জেনে নিই, ফলসা ফল হলো, ফলসা ফল খেতে অনেকটা টক মিষ্টি। এটি একটি ছোট্ট গাঢ় বেগুনি রঙের ফল, যা গরমকালে খুব বেশি পাওয়া যায়। ফলসা ফলের নিজস্ব একটি সুগন্ধ আছে, যা এটিকে অন্য ফলের থেকে আলাদা করে। এটি শুধু ফল হিসাবে নয়, এর জুস বা শরবত ও খুব জনপ্রিয়। একদম ছোট্ট করে জেনে নেব আমরা, ফলসা ফল খেতে টক মিষ্টি এবং সামান্য তেতো হতে পারে, কিন্তু খুব সুগন্ধি। শুধু ফল হিসাবে নয়, জুস বা শরবত আকারেও খুব জনপ্রিয়, যা গরমে খুবই আরামদায়ক।